তো এখন আমরা যেটা করব, 5 নাম্বার কোয়েশ্চেন যেটা রয়েছে সেটা আমরা সমাধান করব। সো চলো 5 নাম্বার কোয়েশ্চেনটা সমাধান করি। প্রতিটি চকলেট 8 টাকা হিসেবে ক্রয় করে 8.50 টাকা হিসেবে বিক্রয় করে 25 টাকা লাভ করা হলো, মোট কয়টি চকলেট ক্রয় করা হলো? তার মানে বার করতে হবে যে প্রতিটি চকলেটে তার লাভ কত হয়েছে। খেয়াল করো, একটি চকলেট বিক্রয় করলে তার লাভ হচ্ছে 0.50 টাকা, তার মানে 0.50 টাকা লাভ হয় একটিতে, মানে 25টিতে লাভ হবে কত? 50 টাকা, মানে 25 টাকা লাভ হচ্ছে 50টি চকলেটে, ঠিক আছে। 6 নম্বর কোয়েশ্চেনটা খেয়াল করো, প্রতি মিটার 125 টাকা দরে কাপড় ক্রয় করে 150 টাকা দরে বিক্রয় করলে দোকানদারের 2000 টাকা লাভ হয়, দোকানদার মোট কত মিটার কাপড় ক্রয় করেছিলেন? ঠিক আছে। তো দেখো, 1 মিটার কাপড়ে তার লাভ কত হচ্ছে সেটা বার করি, কত লাভ হচ্ছে 25 টাকা, মানে 25 টাকা লাভ হয় 1 মিটারে, তার মানে 2000 টাকা লাভ করেছে তিনি কত মিটারে? 80 মিটারে। এটাই হচ্ছে উত্তর। 7 নম্বর কোয়েশ্চেনটা খেয়াল করো, একই দ্রব্য 190 টাকায় ক্রয় করে 175 টাকায় বিক্রয় করলে শতকরা কত লাভ বা ক্ষতি হবে? সো এই যে আমরা ক্রয় মূল্য 190 টাকা, এর উপরে তার কতটুকু ক্ষতি হয়েছে বা লাভ হয়েছে সেটাকে বার করি। সো যেহেতু এখানে ক্রয় মূল্য থেকে বিক্রয় মূল্য কম, তাহলে আমাদের এখানে ক্ষতি হবে। সো ক্ষতি কত টাকা? 15 টাকা। তার মানে 190 টাকায় ক্ষতি হয়েছে আমাদের 15 টাকা, 1 টাকায় ক্ষতি এত, এবং 100 টাকায় ক্ষতি হবে আমাদের, এখানে একটা ভগ্নাংশ আসতেছে, যেহেতু এটা অপ্রকৃত ভগ্নাংশ আমাদেরকে অবশ্যই মিশ্র ভগ্নাংশে প্রকাশ করে দিতে হবে। তার মানে ক্ষতি হচ্ছে আমাদের 7.19 ভাগের 17% টাকা, ঠিক আছে। 8 নাম্বার কোয়েশ্চেনটা খেয়াল করো, 25 মিটার কাপড় যে মূল্যে ক্রয় করে সেই মূল্যে 20 মিটার কাপড় বিক্রয় করলে শতকরা কত লাভ বা ক্ষতি হবে? 25 মিটার কাপড় যে মূল্যে ক্রয় করে সেই মূল্যে কিন্তু 20 মিটার কাপড় বিক্রয় করে। খেয়াল করবা, মানে 25 মিটার কাপড়ের ক্রয় মূল্য আর 20 মিটার কাপড়ের ক্রয় মূল্য কিন্তু একই, ঠিক আছে। সো আমরা ধরে নিচ্ছি যে 25 মিটার কাপড়ের ক্রয় মূল্য এক্স টাকা, ঠিক আছে। সো এক্স টাকা যদি হয় 25 মিটার কাপড়ের ক্রয় মূল্য, তাহলে আমরা বলতেই পারি যে 20 মিটার কাপড়ের বিক্রয় মূল্য কিন্তু এক্স টাকা হবে। এখন খেয়াল করো, 1 মিটার কাপড়ের ক্রয় মূল্য কত দিতেছে? 25 ভাগের এক্স টাকা, এবং 20 মিটার কাপড়ের বিক্রয় মূল্য যদি আমরা এক্স টাকা পেয়েছিলাম এই যে উপর থেকে, এখান থেকে আমরা বলতে পারি যে 1 মিটার কাপড়ের বিক্রয় মূল্য হচ্ছে 20 ভাগের এক্স টাকা। যেহেতু ক্রয় মূল্য অপেক্ষা বিক্রয় মূল্য বেশি, এটা আমরা কীভাবে বুঝলাম খেয়াল করো, এখানে দুটা ভগ্নাংশ রয়েছে, দুজনেরই কিন্তু লব কিন্তু একই, তাই না? সো যার হরটা ছোট সে কিন্তু বড় হবে। সো কার হর ছোট দেখো, বিক্রয় মূল্যের হর ছোট, তার মানে বিক্রয় মূল্য বেশি, লাভ হয়েছে। তো লাভ ইকুয়াল হচ্ছে আমাদের লাভটা বের করে নিলাম 100 ভাগের এক্স টাকা, ঠিক আছে। সো 25 ভাগের এক্স টাকায় আমাদের যে ক্রয় মূল্য ছিল 25 ভাগের এক্স, এই যে এখানে, সো 25 ভাগের এক্স টাকা আমাদের লাভ হয়েছে কত? 100 ভাগের এক্স টাকা। 100 ভাগের এক্স টাকা কিন্তু আমাদের 1 মিটার কাপড়ের বা আমাদের 1 মিটার কাপড়ে কিন্তু আমরা এখানে লাভটা পেয়েছিলাম 100 ভাগের এক্স, তার মানে 1 মিটার কাপড়ের ক্রয় মূল্য ছিল আমাদের 25 ভাগের এক্স। সো 25 ভাগের এক্স টাকা যদি ক্রয় মূল্য হয়, সেখানে আমাদের লাভ হয়েছিল 100 ভাগের এক্স টাকা। সো এই অনুপাতে আমরা বের করলে পাচ্ছি কত? 100 টাকায় লাভ হচ্ছে আমাদের 25 টাকা, বা আমাদের শতকরা লাভ হবে 25%, ঠিক আছে। সো এটা আশা করি তোমরা বুঝতে পেরেছিল। এই ভিডিওটা ছিল এই পর্যন্তই, দেখা হবে নেক্সট ভিডিওতে। ততক্ষণ সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা, আল্লাহ হাফেজ।